ঢাকাই সিনেমার দুই আলোচিত নাম অপু বিশ্বাস এবং শবনম বুবলী, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চার শেষ নেই। কিন্তু আপনি কি জানেন এই দুই নায়িকার মধ্যে বর্তমানে কার পাল্লা বেশি ভারী, কার ব্যাংক ব্যালেন্স বেশি, আর কে সব থেকে বিলাসবহুল জীবনযাপন করেন? আজকের এই ভিডিওতে আমরা অপু বনাম বুবলির সম্পত্তির আসল চিত্র তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অপু বিশ্বাস প্রায় এক দশকেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রি শাসন করেছেন। প্রায় একশোটিরও বেশি সিনেমা তার ঝুলিতে। বর্তমানে তিনি সিনেমা প্রতি পাঁচ থেকে দশ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। তবে তার আয়ের বড় একটা অংশ আসে স্টেজ শো, ফিতা কাটা এবং বিভিন্ন ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে। বুবলী বুবলী ক্যারিয়ার শুরু করেছেন সংবাদ পাঠিকা হিসেবে, কিন্তু বর্তমানে তিনি সিনেমার ব্যস্ত নায়িকা। বুবলিও সিনেমা প্রতি প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা দাবি করেন। তবে বর্তমানে হাতে থাকা মুভির সংখ্যা বুবলিরই বেশি। অপু বিশ্বাস ঢাকায় নিকেতনে অপুর রয়েছে নিজস্ব বিলাসবহুল ফ্ল্যাট। এছাড়া গুঞ্জন আছে বগুড়ায় তার পৈতৃক সম্পত্তি এবং ব্যবসায় বড় বিনিয়োগ রয়েছে। দীর্ঘ ক্যারিয়ারের সঞ্চয় দিয়ে তিনি বেশ কিছু স্থাবর সম্পত্তির মালিক। অন্যদিকে বুবলী থাকেন রাজধানীর উত্তরার একটি রাজকীয় ফ্ল্যাটে। তার লাইফস্টাইল সবসময়ই বেশ হাই প্রোফাইল। শোনা যায় বুবলিরও বেশ কিছু দামি জমি এবং প্লট কেনা আছে। অপু বিশ্বাস অপু বিশ্বাসকে সাধারণত প্রিমিও বা এলিয়ন ব্র্যান্ডের হোয়াইট কালারের গাড়িতে দেখা যায়। তবে বিভিন্ন সময় তিনি তার লাক্সারি কার কালেকশন আপডেট করেছেন। বুবলী গাড়ি বিলাসে কিছুটা এগিয়ে। তার কালেকশনে রয়েছে লেক্সাসের মতো দামি ব্র্যান্ডের গাড়ি। তার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোই বলে দেয় তিনি দামি গাড়ির কতটা শৌখিন। শুধু অভিনয় নয়, দুজনেই এখন উদ্যোক্তা। অপু বিশ্বাসের নিজস্ব প্রোডাকশন হাউস আছে, অপুজয় চলচ্চিত্র। এছাড়া সম্প্রতি তিনি সিগনেচার মেকওভার সেলুন এবং জিমের ব্যবসায় বিনিয়োগ করেছেন। বুবলী সরাসরি বড় কোনো ব্যবসার ঘোষণা না দিলেও বিভিন্ন বিজ্ঞাপন চুক্তি এবং সোশ্যাল মিডিয়ার প্রমোশন থেকে মোটা অঙ্কের টাকা আয় করেন। তাহলে দিন শেষে কে বেশি ধনী? অপু বিশ্বাসের রয়েছে দীর্ঘ ক্যারিয়ারের অভিজ্ঞতা এবং জমানো সম্পত্তি। অন্যদিকে বুবলী বর্তমান ক্যারিয়ারের মধ্যগগনে থাকায় তার নগদ আয়ের প্রবাহ অনেক বেশি। তবে টাকার অঙ্কের চেয়ে দর্শকদের ভালোবাসায় কে এগিয়ে, সেটাই আসল কথা। আপনার চোখে কে সেরা, অপু বিশ্বাস নাকি বুবলী? কার লাইফস্টাইল আপনার বেশি পছন্দ? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।